সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলে খুব আনন্দে আছো আর অনেক অনেক হ্যাপি আছো। সকালে ঘুম থেকে উঠে আমাদের কিন্তু প্রতিদিন একই রকম কাজ, তাই না? ঠিক দাঁতটা ব্রাশ করে হাতে ঝাড়ু নিয়ে নয় উঠান ঝাড় দাও, নয় ঘর ঝাড় দাও, তারপরে আসো ঘরে, ঘরে এসে বাসি ঘর পরিষ্কার করো। প্রতিদিনের কিন্তু এই একই কাজ। সত্যি শরীর খারাপ থাকলেও করতে হবে, শরীর ভালো থাকলেও করতে হবে। তবে একটা জিনিস কি, সত্যিই কিন্তু জিনিসটা অভ্যাস হয়ে যায়, তাই না? আমারও ঠিক তেমনই। সকালে ঘুম থেকে উঠেই এই কাজগুলো যেন একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। আর বাপের বাড়ি তো খুব বেশি একটা যাওয়া হয় না, কিন্তু যখনই যাই আগে গিয়ে ঠিক কিন্তু বসে থাকতাম যখন বিয়ে নতুন নতুন হয়েছে। কিন্তু এখন যখনই যাই তখন ঘরের হয়তো বাসি কাজগুলো করি না ঠিকই, কিন্তু মার হাতে হাতে রান্না করি, এটা ওটা করি। এখন না আর সেরকমভাবে বসে থাকতে ইচ্ছা করে না, মানে পারি না বলতে পারো। কিন্তু আগে কিন্তু ঠিকই বসে থাকতাম, কিন্তু এখন আর পারি না। মনে হয় না বসে থাকতে ইচ্ছে করে না, এটা করি ওটা করি। আর আমাদের যারা নর্মালি হাউস ওয়াইফ, বাড়ির এ টু জেড সবই কাজ করে, তাদের কিন্তু দেখবে তারা কিন্তু বসে থাকতে পারে না, তাই না? তো সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজও সকালে আগে বিছানাটা তুলে নিচ্ছিলাম। মেয়ে তো যাবে স্কুলে, তাই আগে বিছানা তুলে নিলাম। ও গেছে বাথরুমে, দাঁত ব্রাশ করবে, পরিষ্কার হয়ে একবারে ঘরে আসবে। তবে ও কিন্তু দাঁত ব্রাশ একাই করতে পারে, অনেক দিন হয়ে গেছে ও একাই ব্রাশ করে। এদিকে দেখো দাদাভাইকে নিয়ে আজকে নাকি স্কুলে যাবে, তাই স্কুলে যাচ্ছে।
বুঝলা উঠবি তো এই গাছতলা পিছলা।
কি খুশি আজকে, দাদাভাইও যে যাবে ওর সাথে স্কুলে ওকে দিতে, ওর জন্য আজকে খুব খুশি।
আচ্ছা, টাটা। সবার সঙ্গে গল্প কইরো, কথা বইলো, হ্যাঁ।
এই দেখো চলে গেল স্কুলে। মেয়ে স্কুলে যাওয়ার পর বসিয়েছিলাম একটু চা। ভাবলাম যে না, আগে চাটা খেয়ে নিই, তারপরে কাজগুলো শুরু করি। তবে এক পাশে চা, আরেক পাশে বসিয়েছে কিন্তু এই ছোট আলুগুলো সিদ্ধ করার জন্য। চাটা খেয়ে তারপরে ভাবছি যে ছোট আলুটাকে ছুলে নেব। ছোট আলু দিয়ে আজকে হবে পনিরের তরকারি। আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে ছোট আলু দিয়ে পনিরের তরকারি? অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আমার কিন্তু বেশ ভালো লাগে, ছোট আলু দিয়েই বেশি ভালো লাগে। আর ছোট আলুর দম, ছোট আলু দিয়ে তো আরও অনেক কিছু করা যায়, তাই না? আমার কিন্তু ভালো লাগে ছোট আলু দিয়ে যে তরকারিগুলো হয় আর কি। তারপর এদিকে দেখো আগের দিনের একটু মুসুরির ডাল ছিল, তো সেটুকু মানে বেঁচে গেছে, তো ওটাই কিন্তু এখন বসিয়েছি কড়াইতে। কি করার জন্য বলো তো? শুকানোর জন্য। মুসুর ডাল শুকনো তোমরা কে কে খাও বলো তো? আমি কিন্তু মুসুর ডাল শুকনোই বলি। এদিকে দেখো কত সবজি নিয়ে এসেছে আজকে বাবা। আজকে গেছিলো বাজারে, বাজার থেকে সব সবজি নিয়ে এসেছে, সব একদম সবুজ সবুজ সবজি। আর এদিকে দিদিভাই রান্না করছিল আলু কোয়াশের তরকারি আর হচ্ছে পনিরের তরকারি। আলু কোয়াশের তরকারিটা কিন্তু নিরামিষ করেই করেছিল, আদা জিরা লঙ্কা বাটা দিয়ে। আর এদিকে মাছও এনেছে, কাতল মাছ। আর আমি করলাম কি, আগে মাছগুলো নিয়ে চলে গেলাম ধুতে, কারণ কি হয়, এই দেখো এখনই রোদ পড়ে গেছে, একটু পরে না আরও রোদ পড়ে যাবে। আর এই রোদের মধ্যে বসে বসে মাছ ধুলে না তখন তো কিছু বোঝা যায় না, কিন্তু পরে এত মাথা ব্যথা করে কি বলবো। তবে আগে কিন্তু আমার এইসব ছিল না, এত মাথা ব্যথা এই সেই, কিন্তু এখন খুব মাথা ব্যথা করে এই রোদের মধ্যে থাকলে বা রোদে বসে কোনো কাজ করলে। তারপর হিয়াও চলে আসলো বাড়িতে, ওর পাপাই গেছিলো ওকে নিয়ে আসতে, তো দোকান পর্যন্ত এসেছে, আমি তারপর ওকে নিয়ে আসলাম। তারপর এইদিকে সকালের ভাত টাত খাওয়া হলো, মেয়েকেও খাইয়ে দিলাম। তারপর দেখো এদিকে কি হাওয়া হচ্ছে, খুব মনে হচ্ছে যেন ঝড় আসবে, কিন্তু সেই রকম কিছুই হয়নি। ওই হাওয়া দিয়েছে তো, ওই হাওয়াতেই মেঘটা কেটে গেছে।
হ্যাঁ দেখো বসানো হয়েছে মাছের ঝোল, কাতল মাছের ঝোল আর কি। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইস হবে, তার জন্য এই যে গাজর ক্যাপসিকাম সব কিছু ভাজা হচ্ছে, অল্প কমানো আছে গ্যাস। আর এই যেখানে মাছ ভেজে রেডি করা, মানে ঝোলে দেওয়া হবে আর কি, এখনই ঝোল ফুটে যাবে। আর এখানে করা হয়েছে ছোট আলু দিয়ে পনিরের তরকারি। কার কার ভালো লাগে ছোট আলু দিয়ে এইভাবে করে পনিরের তরকারি? আর এখানে করা হয়েছে আলু কোয়াশের তরকারি, সকালবেলার জন্য আর কি করা হয়েছিল। আর এখানে আছে হচ্ছে শাক, মূলো শাক। আর এখন তো নতুন নতুন এই শাকগুলো উঠছে, মূলো শাক, পালং শাক, এখন নতুন দেখে কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগবে, তাই না? এই দেখো বললাম না এখনই ফুটবে, দেখো ফোটাও শুরু হয়ে গেছে।
এইদিকে মাছের ঝোলও ফুটে গেছে। এখন না ধনে পাতা যদি মাছের ঝোলের মধ্যে দেওয়া যায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে না কাজ করতে করতে অনেক বেলা হয়ে গেছে, তাই মেয়েকে নিয়ে আর বসাতে পারিনি পড়তে। তাই রিতমকে বললাম, মানে হিয়ার দাদাভাইকে বললাম যে বুনুকে নিয়ে একটু বসাতো, সব কিছু আমি টুকেই দিয়েছি, খালি বললাম তুই বসা আর আমি তো এখানেই আছি, যদি কোনো অসুবিধা হয় আমাকে ডাকবি, আমি বলে দেব। তো দুই ভাই বোনে বসেছে পড়তে। সত্যি বেশ কিন্তু ভালো লাগে, তাই না? ছোটোবেলায় কিন্তু আমিও আর আমার ভাইও কিন্তু এইভাবে করে পড়তে বসতাম। তো আগে এই ব্যাপারগুলো ছিল, সব ভাই বোনরা একসাথে পড়তে বসতাম, কিন্তু এখন আর এই ব্যাপারগুলো নেই, সবাই সবার মতন আলাদা আলাদাই কিন্তু পড়তে বসে। তারপর দিদিভাই করছিল ফ্রাইড রাইস। দুপুরে খাওয়াটা না আজকে একদম জমে গেছে, ফ্রাইড রাইস আর আলু পনিরের তরকারি আমি তো খুব ভালোবাসি, আর বলতে পারো পরিমাণে বেশিও খেয়ে নিয়েছি। তারপর বিকেলবেলায় প্রতিদিনের মতনই কিন্তু আজকেও হাঁটতে বেরিয়ে পড়েছিলাম।
আজকে না মানে ভিডিওটা অনেকটা গ্যাপে গ্যাপে হয়ে যাচ্ছে। দুপুরবেলায় রান্না বান্নার পরে আর কোনো ভিডিওই করা হয়নি আজকে। তো কী হয়েছে বলো তো, দুপুরবেলা রান্না বান্না করতে আজকে এত লেট হয়ে গেছে। না রান্না বান্না তো মা দিদিভাই করেছে, কিন্তু তবুও তো বলো রান্না বান্নার সাথে সাথে কিন্তু অনেক কাজ থাকে, তাই না? তো না আজকে ঠিক মতন শ্যুট মানে ভিডিও মানে এসেই করা হয়নি, নেওয়াই তোলাই হয়নি আর কি। তারপরে তো রান্না বান্না সেরে ঘরটা ঝাড় দিয়ে মুছে খেয়ে খেতে খেতেই চারটার মতন বেজে গেছে। তারপর এত ঘুম পাচ্ছিল, তারপর একটু ঘুমিয়েছিলাম আর কি। আর আজকে কী হয়েছে তোমরা তো জানোই, প্রতিদিন আমি পাঁচটার সময় আর কি বের হই হাঁটার জন্য। তো আজকে না মানে সেই ঘুম ঘুমিয়েছি, উঠে দেখি সোয়া পাঁচটা, পাঁচটা কুড়ি বাজে। তারপর রেডি হয়ে বের হতে হতে সাড়ে পাঁচটার মতন বেজে গেছে আর কি, লেট হয়ে গেছে। সাড়ে পাঁচটার সময় বেরিয়েছি, ছটার সময় তো এসেছি। এসেই মেয়ে দেখি ম্যাগি খেয়েছে আর কি, ওর মণিমার সেদ্ধ করে দিয়েছিল, ও আর রিতম দুজনে ম্যাগি খেয়েছে। আমি বলছি থাক তাহলে ভালোই হয়েছে, না তো তখন আবার আমাকে কিছু বানিয়ে দিতেই হতো, যেহেতু পড়তে যাবে সাড়ে ছটার সময়। তারপর তোমার গেল পড়তে, পড়তে গেল। আজকে ম্যাডামের ওখানে একটু বসেছিলাম, প্রায় সাতটা পর্যন্ত বসেছিলাম। আজকে আমাকে বাড়ির থেকেই বলে গেছে তুমি আজকে ম্যাডামের ওখানে বসে থাকবা। ম্যাডামের ওখানে কি বসে থাকা যায় বলো তো, আরও তো সবাই পড়তে আসে। তারপরে কিছুক্ষণ বসে থাকলাম সাতটা পর্যন্ত। তারপরে কি কান্না, আমাকে আসতেই দিবে না। তো যাই হোক আমি বুঝে সুঝে তো চলে এসেছি। তারপর ম্যাডাম ওকে ঠান্ডা করেছে, যাই হোক। তারপরে সাতটার সময় আসলাম, এসে একটু চা খেলাম, খেয়ে একটু বসলাম, কিছু ভিডিও দেখলাম আর কি।
ভিডিওগুলো দেখে তারপর তোমার এখন ভাত বসিয়েছি, ভাতটা কেবল বসিয়ে আসলাম আর কি ঘরে, ভাতটা বসালাম। আর ওদিকে দেখি দুপুরের তরকারি সবই আছে, মাছের ঝোল টোল সবই আছে। তবে আজকে দুপুরে ফ্রাইড রাইসটা এত ভালো হয়েছিল, দিদিভাই করেছিল, খুব ভালো হয়েছে। তো ওটা আর পনিরের তরকারি দিয়েই খেয়েছি, মাছ টাছ কিছু খাইনি আর কি। তো রাতের বেলা তো মাছ আছে, হয়ে যাবে। তো এখন বাজে তোমার আটটা কুড়ি, আটটা কুড়ি বাজে, একটু পরে ওই নয়টার দিকে আর কি বসাবো মেয়েকে পড়তে, আধা ঘন্টা এক ঘন্টা বসিয়ে। যেহেতু এসেছে না ও দাদাভাই একদম পড়তে যাচ্ছে না, মানে বাচ্চারা তো বোঝোই, বাচ্চারা বাচ্চারা আসলে পরে বাচ্চারা কিটাই না খুশি হয়, তাই না? তো ওই আধা ঘন্টা বা এক ঘন্টা বসাবো ইচ্ছা আছে, আর অত জোর করে না বসানো যায় না পড়তে, বসালেও মনটা থাকে না পড়ার দিকে। তো বসাবো, তারপরে তো আবার রাতের খাবার দাবার। তো যাই ভাতটা দেখে আসি জল গরম হয়েছে কিনা, চালটা দেবো এখন।
এই দেখো তিন ভাই বোনে একসাথে বসেছে খেতে। তো আরেকজনের হাতে তো মোবাইল নেই, তাই ও এর ওর মোবাইল দেখছে আর বলছে আমাকেও একটু দেখা। তো এই হচ্ছে রাতের খাবার দাবার ব্যাপার। তো আমার কিন্তু এখনও খাওয়া হয়নি, সবার হয়ে গেছে, আমি আর তোমাদের দাদার এখনও খাওয়া হয়নি, আমরা দুজনই কিন্তু বাকি। তারপর দেখো কি খাওয়া হচ্ছে বলো তো, বাবা সবার প্রিয় আইসক্রিম। আমার মেয়ে তো পাগল হয়ে যাচ্ছে কখনও খাবে। এসেই কিন্তু ডিপ ফ্রিজেই রাখা হয়েছে, তাও কেমন জানি একটু গলে গলে গেছে দেখো। তবে বাড়ে না, এটাই অসুবিধা হয় যে মানে ওই দোকান থেকে আসতে যতটুকু সময় লেগেছে ওটুকুর মধ্যেই একটু গলে গলে গেছে। তারপর এদিকে এখন কাটা হচ্ছে আর কি আইসক্রিমটা সবার জন্য। তো আমার কিন্তু আইসক্রিম খেতে বেশ ভালো লাগে, আর আমার মেয়ে মানে পাগল, সবাই আসলে আইসক্রিমটা পছন্দই করে, তাই না? সব বাচ্চারা, এমন কোনো বাচ্চা নেই যে আইসক্রিম পছন্দ করে না। তবে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি বলতো, কোনটাতে বেশি আছে, যেটাতে বেশি আছে ওটাই ও খাবে। তো বন্ধুরা তারপর কিন্তু রাতের খাবার খেয়ে ঘুম দিয়ে দিয়েছি। তো আজকের মতো কিন্তু ভিডিওতে এখানেই শেষ করছি ভিডিওটি। দেখা হবে কিন্তু আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সকলে কিন্তু আমার পাশে থেকো, আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক বা কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ যোগাবে অনেক নতুন নতুন ভিডিও করার জন্য। তাহলে চলো আজ বিদায় নিই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.